আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব লন্ডনের ঐতিহাসিক altab ali পার্কে। এই পার্কে আজকে সকাল থেকেই বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের যে শুরু হয়েছে তার সপক্ষে এবং বিশেষ করে আজকে প্রায় ১৯ জন ছাত্র নিহত হয়েছে এই আন্দোলন করতে গিয়ে। সেই সংবাদের পাওয়ার পর থেকেই এই altab ali পার্কে ইস্ট লন্ডনের বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশ থেকে আসা ছাত্র সহ এখানকার স্থানীয় কমিউনিটি বাংলাদেশের মানুষ উপস্থিত হয়েছেন এবং এর প্রতিবাদ জানাচ্ছেন এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের শাস্তির দাবি জানাচ্ছেন। পাশাপাশি শুধু কোটা সংস্কারই নয়, টোটাল বাংলাদেশের সিস্টেমকে সংস্কারের পক্ষে এখানকার যারা আন্দোলন করছেন তারা সেই বক্তব্যই তুলে ধরছেন। তো আমরা দেখাবো এখানে কি হয়েছে।
তো স্বাধীনতার আজকে 52-53 বছর হয়ে গেছে। এখন এসে যদি আমরা এটা চিন্তা করি যে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা রাখতে হবে, এখন দেখেন হিসাব করে যদি বয়সে আমরা আসি তো সেই ক্ষেত্রে ওনাদের 60-65 বছর পার হয়ে গেছে। যারা মুক্তিযোদ্ধা তারা যদি 12-13 বছর বয়সেও যদি যুদ্ধ করে থাকেন, তারা তো এখন বিসিএস ক্যাডার বা তারা তো এখন কোনো কোটাতে গিয়ে ভর্তি হবেন না। তাদের সন্তানদের বয়স যদি আপনারা গণনা করেন সেক্ষেত্রে 40-45 হয়ে যাচ্ছে, তারা তো গিয়ে ভর্তি হচ্ছে না। তাহলে আলটিমেটলি কোটাটা কাদের জন্য? আর যদি কোটার কথায় আমরা সরাসরি আসি সেক্ষেত্রে আপনারা দেখেন যারা বিদেশের কষ্ট করে রেমিটেন্স দিচ্ছে বাংলাদেশে তাদেরও একটা কোটার প্রয়োজন, যারা কৃষক তাদেরও কোটার প্রয়োজন, তারা যারা কষ্ট করে ধান চাল এগুলো উৎপাদন করতেছে, না হয়তো শস্য না থাকলে তো দেশ শেষ হয়ে যাবে, তাদেরও তো কোটার প্রয়োজন। তাহলে যদি কোটা সবার জন্য হয় তাহলে কোটা ওকে, আর যদি কোটা কারোর জন্য না থাকে কারোর জন্য থাকার প্রয়োজন নাই। আর মুক্তিযোদ্ধা বাংলাদেশে এমন অনেকে আছেন যারা এখনো ঘরে ভাত কি দিয়ে কালকে খাবে সেটা তারা জানে না, তারা কোটা পাচ্ছে না, তারা মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে না। উল্টাপাল্টা অনেকেই দেখেন গিয়ে মুক্তিযোদ্ধা ভাতা নিতেছে, কোটা নিতেছে। সো কোটা আসলে আমার মতে একেবারে উঠিয়ে ফেলা উচিত এবং এখন আমাদের বাংলাদেশের সরকারের উচিত আমাদের ছাত্র ছাত্রীদের সাপোর্টে থাকা।
হচ্ছে কোঠা চাই না, আমরা মেধা চাই। আসলে হচ্ছে দেখা গেছে যার বাবা সরকারি চাকরি করে, ছেলে পাবে, নাতি পাবে, পুতি পাবে, তো এটা তো মানে হয় না। যেমন আমি সরকারি চাকরির জন্য অনেক ট্রাই করছি, আমি পারি নাই, দেন আমি চলে আসছি এখানে। তো আমি তো চাইবো না আমার হচ্ছে বাচ্চা কাচ্চা নেক্সট প্রজন্ম তারাই প্রাইভেট চাকরি করুক অথবা হচ্ছে বিদেশ চলে আসুক। আমি চাইবো আমার বাচ্চারা, আমার নেক্সট প্রজন্ম, তারা হচ্ছে সরকারি চাকরি পাক ওদের মেধায়। আমরা কোনো কোটা চাই না, আমরা কোনো পার্সেন্টেজ চাই না যে এত পার্সেন্টেজ থাক বা হচ্ছে এরকম কিছু। আমরা কোটা বাতিল চাই।
আজকে আমরা আসছি, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে আজকে আমরা জড়িত হয়েছি ব্রিটেনের এই altab ali পার্কে। আমরা ধিক্কার জানাচ্ছি সমস্ত সংগঠন, যতগুলো সংগঠন আছে সবার পক্ষ থেকে আমরা একত্রিত হয়েছি। শেখ হাসিনা যে বাংলাদেশে হত্যাকাণ্ড চালাচ্ছে তার তীব্র প্রতিবাদের জন্য হাজার হাজার ছেলেরা আজকে, মেয়েরা, মা বোনেরা জড়িত হয়েছে, তীব্র প্রতিবাদ জানাচ্ছে। এই কারণে তিনি বাংলাদেশের কোটা নিয়ে যে নৃশংস হত্যাকাণ্ডের সূচনা করেছে, ৭১-এ আমরা অর্জিত স্বাধীনতাকে উনি নিজের হাতে তুলে নিয়ে যে রক্তের বন্যা খেলছে তার ধিক্কার প্রতিবাদ জানাচ্ছি। রেসিডেন্সিয়াল মডেলে যে ছোট্ট শিশুটি আজকে হারালো, যার মার আজকে তীব্র বুক ফেটা আর্তনাদ, আমাদের চোখে পানি চলে আসে। আমরা এই হাসিনার বিচার চাই, ওনাকে ক্রস ফায়ার করে বাংলাদেশের মাটিতে মারা হোক। যেগুলো মায়ের বুক খালি হয়েছে ওনার সে ফিলটা করা উচিত, একটা মার কীরকম দুঃখ এই বাচ্চাগুলো মরে যাওয়ার পর। এটাই আমাদের আজকে প্রতিবাদ।